আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর খুব সহজে কিভাবে চিরা ও বাদাম ভেজে শুকনো পাত্রে অনেক দিন রেখে খাওয়া যায় সেই রেসিপিটা তোমাদের দেখাবো। আর এরকম চিরা ও বাদাম ভাজা খেতে সবারই পছন্দ, ছোট বড় সবারই ভালো লাগে। আর এরকম ছুটি বা বৃষ্টির দিনে যদি এরকম চিরা ও বাদাম ভাজা থাকে তাহলে তো প্রিয়জনদের সাথে একেবারে জমজমাট আড্ডা। আর এইরকম মজার চিরা ভাজা ও বাদাম ভাজা কার কার পছন্দ? আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের উপর একটি স্টিলের ঝুড়ি বসিয়ে দিলাম। আমি এখানে পরিষ্কার করা চিরাগুলো দিয়ে দিলাম শুকনো। আমি একটি চালনিতে ভালো করে চেলে নিয়েছি যাতে বালু না থাকে। এগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে আর চামচ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। চিরাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ছাঁকনি থেকে এভাবে ছেঁকে আলাদা পাত্রে তুলে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো তেলে ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। আমি একটি প্লেটে ভাজা চিরা নিয়েছি। চিরাগুলো ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে ভেজে নেওয়া বাদামগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ বিট লবণ, হাফ টেবিল চামচ ভাজা মরিচ গুঁড়া দিয়ে এগুলো ভালো করে মিশাতে হবে। আর আমার বাদাম ও চিরা ভাজা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর কার কার খেতে পছন্দ পাঠিয়ে দিব নাকি অবশ্যই কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুচমুচে চিরা ও বাদাম ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।